যাচ্ছিস রে তুই? হ্যাঁ, কিছু না কিছু দুষ্টুমি করেই চলেছে, দেখো দেখে পালাচ্ছে। কি করছিস? কি পেয়েছিস? কি পেয়ে গেছো? এই এই যে ধরেছি, লুকিয়ে লুকিয়ে দেখো কি করছে সব। ওই দেখো পালাচ্ছে দেখো। Hi guys, good morning and welcome back to the blog. তো আজকে হলো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। কি করছিস? মা দাদার পিঠের ওপর বসে আছে, সে আব্দুল মাঝির গল্পের মতো লাগছে, কুমিরের পিঠের ওপর বসে আছে। হ্যাঁ কি বাবারে, কি করছিস? কি পেয়েছিস? কি খুশি! আমি কালকে মেকআপ লুকিয়ে রেখেছি আর আজকে এসেই পেয়ে গেছে, তাই খুশিতে হাসছে। কি পেয়ে গেছো? এবার বলো হ্যাপি
বার্থডে
হ্যাপি বার্থডে না, বলো হ্যাপি না না বলো হ্যাপি
বার্থডে বার্থডে
বলো হ্যাপি বার্থডে না, বলো ইন্ডি।
বার্থডে চার।
ও বলবে না, ও হ্যাপির সাথে বার্থডেই বলবে। এটা কে? হ্যাঁ দেখতেই পারছি না তো, কি করেছে? হ্যাঁ এটা নেয়ার জন্য কি বায়না, কিন্তু এখন এটা কেন বলো তো ওকে দিচ্ছি না, কারণ এটা আমি দুটো নিয়ে এসেছি, তানি আর অঙ্কুশকে দিয়ে রিলস বানাবো, তারপরে ছবি তুলবো। এটা এখন দিলে ছিঁড়ে ফেলবে, কারণ এটা কাগজের। আগে প্রথমে স্নান করবে, স্নান করে সাদা জামা পরবে, তারপরে তোমাকে আমি দেবো ন্যাশনাল ফ্ল্যাগ। যাচ্ছিস রে তুই? হ্যাঁ কিছু না কিছু দুষ্টুমি করেই চলেছে, দেখো দেখে পালাচ্ছে। কোথায় পালাচ্ছিস? আস্তে আস্তে, কোথায় পালাচ্ছিস তুই? হ্যাঁ এই এই যে ধরেছি, লুকিয়ে লুকিয়ে দেখো কি করছে। হ্যাঁ সব ওই দেখো পালাচ্ছে, দেখো পালাচ্ছে, দেখেছো? ধরে ফেলেছি তো। ওই দেখো সোফার পিছনে গিয়ে, ওই দেখো আমার অফিস থেকে মাইকটা নিয়ে এসে কি দে দে দে। হ্যাঁ এই দেখো শুয়ে পড়লো, দেখেছো? এই নাও নাও ডাউন। আচ্ছা আমি ডান্সের গান চালাচ্ছি না। বাবা ওকে নিয়ে আমরা একটুখানি ফটোশুট করতে এসেছি, রিল বানাতে এসেছি, পাগল করে দিচ্ছে সবাইকে।
কিন্তু একটা হয়নি।
গত এক ঘন্টা ধরে এই যে এদেরকে নিয়ে আমি চেষ্টা করছি একটুখানি রিলস বানানোর, ছবি তোলানোর। আমি এখন পাগল হয়ে নিচে বসে পড়েছি। দেখো আমার চুলের কি অবস্থা।
কেন বলো তো? বনুর জন্য।